শ্রী শ্রী গুরুচাঁদ বন্দনা। জয় জয় হরি চাঁদ কিরোধীশ্বর, জয় শান্তি মাতা পদে গোমন্ড যার, জয় মহাকাল গুরু চাঁদ গুণমণি, জয় সত্য ভামা দেবী জগত জননী, জয় শ্রীকৃষ্ণদেব শ্রী শশীভূষণ, রূপে গুণে তুল্য যার মেলে না কখন, জয় শ্রী প্রমথ চাঁদ জগৎ কল্যাণ, উঠুক নিখিল বিশ্বে তব জয় গান, জয় শ্রী তারক চাঁদ কবি শিরোমণি, হরিনীলামৃত রসি বাতালে জগনি, তোমার গুণের কথা কহনে না যায়, তব গুণে বাদ্য সদা হরি রসময়, জয় শ্রী গোপাল চাঁদ অপার মহিমা, দেবে নাহি পারে নরে কিবা দিবে তব করুণায় না কাশি ধরা পরে, হরি গুরু চাঁদ তত্ত্ব শিখালে সবারে, বিপিন যাদব জয় নকুলের জয়, দিন মহানন্দ যাচ্ছে শ্রীপদ আশ্রয়, শ্রী হরির ভক্ত পদে করি শিরনত, মনের বাসনা রসি শ্রী গুরু চরিত্র, গুরু কৃপাহি কেবলম সেই মাত্র বল, পুরিলে মনের সাধ জনম সফল। শ্রী শ্রী গুরুচাঁদ চরিত্র চারশো তিরিশ পৃষ্ঠা। যাদবের ওড়াকান্দি গমন ও শ্রী গুরুচাঁদের চতুর্ভুজ ভুজ মুক্তি দর্শন। তারকের সঙ্গে সঙ্গে যাদব আসিল, শ্রীধাম ওড়াকান্দি আসি পৌঁছিল। বারণী তীর্থক্ষেত্রে শান্তির আশায় দলে দলে কত লোক আসিতেছে আয়। দিকে দিকে শোনা যায় স্বর শব্দ গোল, আর কিছু নয় শুধু বল হরি বল। প্লাবনের বন্যার স্রোতে যথাবারি দায়, দাম্পতি সেই মতো সবে দিয়ে যায়।
শ্রীধামের প্রতি যত হন অগ্রসর, গোস্বামীর ভাবে ক্রমে ঘটে ভাবান্তর। অবিরল নেত্রজল বক্ষ নাহি ঠাই, ভাবের তরঙ্গে যেন ঢলে পড়ে যায়। মনে হয় এইবার হইবে পতন, প্রতিবারে শেষ যাদব করেন ধারণ। প্রেমের আগুনে যারা তারকের প্রাণ, আরো জলে শ্রীধামের যত কাছে যান। তারকের পরশনে যাদবের দেহ অসর অবশ যেন করে দিল কেউ। তার মানে এইখানে এই তারক যেমন গোলক পাগল ঠাকুরের সঙ্গে, মানে ঠাকুরকে বলেছিল না, দেই তোর কোন বাপ বাসায় আজকে,
হুম। হুম।
তুই যে ঠাকুর ঠাকুর বলিস,
দেখ কে বাঁচায়।
ঠাকুর তোর কেটা কয়। এখানে এই যে যাদবের বাড়ি কত ই করে তারই পরতে গেল। এখন এই যাদব তারকের সঙ্গে ওড়াকান্দি যাচ্ছে, যাইয়ে গুরুচাঁদের চতুর্ভুজ ভক্তি দর্শন করে। এখন যাওয়ার সময় ওড়াকান্দির কাছে যত যাচ্ছে তত তারকের শরীরে প্রেমের
ঢেউ
উদয় হচ্ছে।
উঠছে, ভাব উঠছে, এবং ওই তারকের স্পর্শে ওই যাদবের দেহ অসাড় হয়ে গেছে। ঠিক আছে, কেউ যেন ওকে অবশ করে দিল। কেটে গেল, কেটে যেন গেল তার নয়নের ঘোর, কেহ যেন কোন দুঃখে প্রাণ হল মোর। এইভাবে ক্রমে ক্রমে ভাবে ধামে উপস্থিত যাদবের চিত্ত হলো প্রেমে পুলকিত। ষষ্ঠাঙ্গ প্রণাম করি ধুলিতে পড়িল, দয়া করে সে তারক তাহারে ধরিল।
হুম।
যেমন ওই যে মৃত্যুঞ্জয়ের বাড়ি হীরামন ঠাকুরের রূপ দর্শন করতে যাইয়ে রাম রূপ দর্শন করেছিল, সেই রাম রূপ দর্শন করতে যেয়ে করে মূর্ছা যাচ্ছিল।
হ্যাঁ। হুম।
তখন ঠাকুর বলেছিল, ওরে মৃত্যুঞ্জয় ধর, ওরে ধর। হ্যাঁ, তা এখানেও ওই যাদব মূর্ছা আছে, তখন তারক ধরছে।
হ্যাঁ।
ঠিক আছে, ডাক দিয়া যাদবের এই গোস্বামী কয়, মানুষ দেখিবি যদি মোর সাথে আয়।
হুম।
হরি বল।
তারক গোসাই যাদবরে বলতেছে, ওরে তুই মানুষ দেখবি?
দেখবি আয় আমার সাথে।
যদি মানুষ দেখিস আয় আমার সাথে। এত বলি করে ধরি টানিয়া চলিল, শ্রী গুরু চাঁদের ঠাই উপস্থিত হল।
হরি বল, হরি বল।
এখন ভাই মনে ব্যথা লাগে কেন জানো? তখন অল্প মানুষ সংখ্যা ছিল, এটা তো আজকের কথা না, বহুদিনের আগের কথা।
না, বহু
তা তখন লোক সংখ্যা অনেক কম ছিল। হ্যাঁ, তখন এই সমস্ত গোসাই বা ভক্তরা
পেয়েছে বা
লোকের হাত ধরে টেনে টেনে নিয়ে ঠাকুরের কাছে চলে গেছে, যায় নাই? এখন এত বিস্তর লোক, এত বিস্তর গোসাই পাগল,
লোক হুম
আমার তো ভাই আমার পোড়া চোখ তো ওই জন্যই পড়ে না যে কেউ কারোর হাত ধরে এরকম নিয়ে বলে যে চল তোরে গুরু চাঁদের কাছে নিয়ে যাচ্ছে।
যাবে হরিষা বলে বলে।
যাই হোক, তারক ষষ্ঠাঙ্গে তারে করিল প্রণাম, শোকে ভরে জল তার বহে ও বিরাম। যাদব।